নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো রাজস্থানি টক ঝাল করলা। আমি প্রথমে বেশ বড় বড় সাইজের কয়েকটা করলা নিয়ে সেদ্ধ করে রেখেছি, আর তার ধারগুলো আমি কেটে রেখেছি, স্লিট করে রেখেছি। এবারে আমি দুটো বড় বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। এই রান্নাটি অ্যাকচুয়ালি আমার মা আজ থেকে প্রায় 25-30 বছর আগে এক রাজস্থানি আন্টির কাছ থেকে শিখেছিল। তো সেই রান্নাটি পরে আমি আমার মায়ের কাছ থেকে শিখি। একদম অথেন্টিক রাজস্থানি রান্না এটি। পেঁয়াজটা আমার কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এবার আমি রসুনগুলোকে কুচি কুচি করে কেটে নেব। 8-10 কোয়া রসুন আমি নিয়েছি, যেই পরিমাণে করলা হবে সেই পরিমাণে পেঁয়াজ রসুন নিতে হবে। আর একটা আম, কাঁচা আম আমি চপড কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আম এগুলো আমার কাটা হয়ে গেল। Chopped mango, chopped onion and chopped garlic এগুলো কেটে রেখে এবারে সেদ্ধ করলার ভেতর থেকে বিচি এবং ভেতরের সমস্ত অংশটা ভালো করে পরিষ্কার করে বার করে ফেলে দিতে হবে, যাতে ভেতরে কিচ্ছু না থাকে। কারণ করলার ভেতরের বিচি এবং সিডস এবং ওই ভেতরের পোর্শনগুলোই তিতা লাগে খেতে, সে কারণে ওগুলোকে পরিষ্কার করে বার করে দিতে হবে। আমি একটু চামচ দিয়ে সমস্ত কুড়ে বার করে নিয়েছি। আর করলাটা প্রথমে সেদ্ধ করার আগে করলার স্কিনটাও চেঁচে নিতে হবে। এবারে আমি একটি ছোট বাটিতে 2 ইঞ্চি মতো আদাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। অ্যাকচুয়াল এই রান্নাটার স্বাদটা হচ্ছে, টেস্টটা হচ্ছে এই পুরটাতে। পুরটা অ্যাকচুয়ালি পুর যেভাবে ভরা হয় ওভাবে কিন্তু ভরা হবে না এই রান্নাটিতে। তেল আমার গরম হয়ে গেছে। এবার এই গরম তেলটা এই আদা যে রেখেছি বাটিটাতে, এই বাটিটাতে আমি ঢেলে দেবো আদার উপরে।
তেল ঢেলে নেওয়ার পরে এরপরে আমি এতে যোগ করে দেবো 2 বড় চামচ ধনে বাটা, ধনে গুঁড়ো। ধনে আদা এই দুটো মিশ্রণে যে একটা সুন্দর একটা স্মেল হয়, এটাই এই রান্নাটার বৈশিষ্ট্য। আমি অল্প একটু নুন দিলাম আর এর মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, যাতে শুকনো লঙ্কা গুঁড়োর জন্য ঝালটা হবে, আমের জন্য টকটা হবে। তাই টক ঝাল মিষ্টি, মিষ্টি নয়, টক ঝাল দুটো মিলিয়ে একটা দারুণ দুর্দান্ত একটা স্বাদের করলা তৈরি হবে। এবারে আমি এই তেল, আদা, শুকনো লঙ্কা, নুন, ধনে সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা পুর তৈরি হবে। ভালো করে মিশিয়ে পুর আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি হাতে করে করে অল্প অল্প করে নিয়ে এই পুরটাকে আমি করলার ভেতরের যে বডির পোর্শনটা সেখানে আমি জাস্ট লাগাবো, পেস্ট করব। পুর এখানে করলার ভিতরে পুর ভরে রান্নার পদ্ধতি এটা নয়, জাস্ট পুরটা নিয়ে আমি ভেতরে মাখিয়ে দেবো। কারণ এতটা মশলা ভেতরে যদি শুধু পুড়ে দেওয়া হয় সেটা খেতে মশলাটা খুব একটা ভালো লাগবে বলে মনে হয় না। সেই কারণেই হয়তো এই রান্নাটি এইভাবে তৈরি হয়েছে, জাস্ট পুরটা নিয়ে হালকা করে মাখিয়ে দিতে হবে। আমার মা সেই রাজস্থানি আন্টির থেকে ঠিক এভাবেই শিখেছিল, আমিও ঠিক সেভাবেই রান্নাটি দেখিয়েছি। নর্থের দিকে এই পুরভরা করলা বিভিন্নভাবে করা হয়, বিভিন্ন স্টেটে বিভিন্নভাবে করা হয়, তবে আমি এটি অথেন্টিক রাজস্থানি রেসিপি দেখালাম। বাকি করলাগুলোতেও আমি একটু একটু করে পুর নিয়ে জাস্ট ভেতরে আমি স্কিনের মধ্যে মাখিয়ে নিলাম। আমার সব করলার ভেতরে পুরটা মাখানো হয়ে গেছে। এবারে আমি মূল রান্নায় যাব। আচ্ছা, কিছুটা পুর আমি রেখে দিয়েছি। এই পুরটা আমি পরবর্তীকালে যখন করলাগুলোকে ভাজবো তখন আমি রান্নায় পুরটা দেব, তাতে টেস্টটা আরও এনহ্যান্স করবে। এবার আমি মূল রান্নাটি করব সাদা তেল। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, তেল গরম হতে দিলাম।
তেল গরম হয়ে গেলে এবারে আমি কেটে রাখা পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দেবো। আপনারা যারা আমার রান্না দেখছেন, যদি আমার রান্না ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি পরবর্তীকালে নতুন নতুন রান্না দেওয়ার জন্য উৎসাহ বোধ করব। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা প্লিজ কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। আমি রসুন কুচিগুলোও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনটাকে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, কারণ এরপরে আবার করলা পড়বে, বেশ খানিকক্ষণ রান্না হবে, তাতেও পেঁয়াজ রসুনটা ভাজা হবে। তাই হালকা নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ রসুনটা ভেজে নিতে হবে। হালকাভাবে ভেজে নিয়ে এবারে আমি এক এক করে করলাগুলো আমি যোগ করে দেব। করলাগুলোকে, যেহেতু করলাগুলোর সাইজ বেশ বড় বড়, তাই ধরে ধরে উল্টে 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 পাল্টে করলাগুলোকে ভাজতে হবে। যতক্ষণ না পর্যন্ত হালকা লালচে লালচে ভাব আসছে করলার স্কিনে, ততক্ষণ এটাকে রান্না করতে হবে। করলাগুলো যদিও আগের থেকে সিদ্ধ করা, কুকড হয়েই আছে, তবুও এটাকে ভাজা ভাজা করতে হবে। 10 মিনিট পর্যন্ত এটাকে ভাজবো। ভাজা ভাজা হলে পরে অটোমেটিক্যালি করলার গায়ের রংটা একটু চেঞ্জ হবে, সেটা পরিবর্তনটা বোঝা যাবে। উল্টে পাল্টে করলাগুলোকে ভালো করে ভেজে নেব চারদিকটা। করলাগুলো আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা কাঁচা আমের কুচিগুলো দিয়ে দিই। কাঁচা আমটা আগে দেবার দরকার নেই, কারণ কাঁচা আম নুন পড়লেই গলে যায় তাড়াতাড়ি। সেই কারণে মোটামুটি রান্নার শেষের দিকে কাঁচা আমটা যোগ করলেই হবে। আর সাথে যোগ করে দিলাম কাঁচা লঙ্কা কুচি, 2-3টে কাঁচা লঙ্কা কুচি আমি দিয়েছি, যে যার স্বাদ মতো দিতে পারেন। এই রান্নাটি একটু ঝাল, টক ঝাল হবে, তাই ঝাল একটু বেশি হলে ক্ষতি নেই, ভালোই লাগবে খেতে। এবারে আম এবং লঙ্কা যোগ করে আমি ভালো করে আবার মিশিয়ে নিলাম।
এবারে যে পুরটা আমি রেখে দিয়েছিলাম কিছুটা পুর, সেই পুরটা আমি এবার যোগ করে দেব। পুর যদি না থাকে তাহলে না দিলেও হবে, তবে দিলে পরে রান্নার টেস্টটা আরও বেশি ভালো হয়। আমি বাটিতে ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে সমস্ত করলাগুলোর মধ্যে ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। এবারে স্বাদ মতো একটু নুন যোগ করে দিলাম। নুন দেওয়ার সাথে সাথে আমগুলো গলতে শুরু করবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দিয়ে এবার আমি কড়াইতে একটা ঢাকা দিয়ে আরও 5-7 মিনিট লো ফ্লেমে আমি রেখে দেবো। এবারে দেখা যাচ্ছে যে আমটাও বেশ গলে গেছে, মাখা মাখা হয়ে গেছে। রান্না আমার প্রায় শেষের পথে। করলা ভাজা ভাজা হয়ে গেছে, সমস্ত ভেজিসগুলো টেন্ডার হয়ে গেছে, নরম হয়ে গেছে, তার মানে আমার কুকিং শেষ হয়ে গেছে। পুরো জিনিসটা মাখা মাখা হয়ে গেছে। আমরা এটা ভাত দিয়েই খেয়ে থাকি, রুটি দিয়েও অবশ্যই ভালো লাগবে। এটি একটু ড্রাই রেসিপি, এরকম মাখা মাখা শুকনো শুকনোই খেতে ভালো লাগে এটা। আমার Rajasthani khatta-Tikha karela তৈরি হয়ে গেছে। রান্নাটি খেতে ভীষণ দুর্দান্ত। আম দিয়েছি তাই টক টক টেস্ট হবে, তার সাথে ঝাল টক ঝাল মিলিয়ে মিশিয়ে ধনে আদা সব কিছু মিলিয়ে মিশিয়ে এর একটা এত সুন্দর গন্ধ হয়। তিতা করলাকে আমরা যে এত সুন্দরভাবে পেতে পারি তার কোনো তুলনাই হয় না। আপনারা প্লিজ এর রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে খেতে। আর আপনারা যারা এতক্ষণ আমার রান্না দেখলেন, প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
আর প্রচুর প্রচুর কমেন্ট করবেন, কমেন্ট পড়তে এবং তার উত্তর দিতে আমার ভালো লাগে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।